হ্যালো সুপ্রিয় অডিয়েন্স বৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের কাছে কিছু কথা বলবো। কথা বলতে কি, আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো এই বিষয়টি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো তার আগে বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক করে দেন। আর পরবর্তী আপনারা যদি কোনো বিষয় নিয়ে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি ওই বিষয়টি নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরব। তো আর দেরি কিসে, কথা না বাড়িয়ে চলেন এখনই শুরু করি। তো আমি দেখাবো, এখনই দেখাচ্ছি আপনাদের। তো আমার স্টেপ বাই স্টেপ আপনারা সকলে ফলো করেন কিভাবে একটু ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো এখন আর দেরি করব না, তো let's start. Facebook page create করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক প্রফেশনাল যে অ্যাপস আছে, ফেসবুক প্রফেশনাল যে অ্যাপসটা আছে, অ্যাপসের ভিতরে চলে যাবেন। আপনারা সকলে আমাকে অনুসরণ করেন এবং আমাকে দেখেন। তো অ্যাপসের ভিতরে আসার পর এই যে ওপরে যে থ্রি লাইন অপশনটা আছে, এই যে ওপরে আইকনের থ্রি লাইন অপশনটা আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এর নিচে দেখতেছেন যে সি মোর, এই অপশনে একটা ক্লিক করবেন। এই সি মোর, আবার দেখাচ্ছি এই সি মোর, সি মোর অপশনে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। সি মোর অপশনে ক্লিক করার পর এই যে নিচে যে পেজ অপশনটি আছে, পেজ নামক যে অপশন দেখতে পাচ্ছেন, তো এই পেজ নামক অপশনটিতে একটা ক্লিক করবেন। পেজ অপশনটিতে ক্লিক করার পর এই যে ওপরে দেখতেছেন ক্রিয়েট, এই ক্রিয়েট নামক অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্রিয়েট নামক অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখছেন ক্রিয়েট এ নিউ পেজ, এই ক্রিয়েট এ নিউ পেজ এর উপর টিক মার্ক রেখে এখানে নেক্সট অপশন, এই নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করার পর পেজের নাম, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পেজের নামটি বসায় নেবেন। তো আমি আমার পেজের নামটি দিতেছি ডিজে মিউজিক। যেহেতু আমি মিউজিক ক্যাটাগরি পেজ করব, তো আপনারা যে ক্যাটাগরি পেজ করবেন তো ওই ক্যাটাগরির ওই ক্যাটাগরির আপনারা হচ্ছে পেজের নামটা দিয়ে দিবেন। তো আমি দিচ্ছি মিউজিক, ডিজে মিউজিক। তো আপনারা নাম দিয়েও এটি করতে পারেন, সমস্যা নেই। তারপরে নেক্সট যে অপশনটা আছে, নেক্সট লীল বাটন, এই নেক্সটের ওপর একটা ক্লিক করে দিবেন। নেক্সটের ওপর ক্লিক করার পর আপনার যে ক্যাটাগরি পেজটা, তো এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু মিউজিক ক্যাটাগরি সেজন্য মিউজিকটা সিলেক্ট করে দিলাম। তারপরে যে কোনায় যে সার্চ বাটন আছে, সার্চ বাটন আপনারা ক্লিক করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর ক্রিয়েট এই অপশনটিতে ক্লিক করবেন।
এই অপশনটিতে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এখানে উপরে যে বায়ো, এখানে আপনাদের এই এইগুলা বসায় নেবেন। তো ফার্স্টে বসায় নেবেন এই যে বায়ো, এই বায়োটা আপনারা বসায় নেবেন। আপনাদের পেজের নিচে এই বায়োটা শো করবে। তো আমি বসায় নিতেছি বায়ো। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা বায়োটা বসায় নেবেন। বায়োটা বসায় নেওয়ার পর আমি এখানে বসালাম সকলকেই নিউ পেজ, সকলকেই নিউ পেজে স্বাগতম। তো তারপর যে আপনারা আপনাদের কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটটি এখানে বসাবেন। তারপর আপনাদের আপনাদের ইচ্ছা মতো, মানে ইচ্ছা মতো বলতে কি আপনাদের ইমেইল, ইমেইলটা বসায় নেবেন। এখানে যে ইমেইল আছে ইমেইলটা বসায় নেবেন। তারপর আপনাদের ফোন নাম্বারটা, যদি ফোন নাম্বারটা সকলকে দিতে চান তাহলে এই ফোন নাম্বারটা এখানে বসায় নেবেন। তারপর আপনার লোকেশনটা এখানে সুন্দরভাবে বসায় নেবেন। তো লোকেশনগুলো সুন্দরভাবে বসায় নিয়ে এখানে সবকিছু বসায় নেবেন। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এই যে আবার দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে সবকিছু বসায়া এই যে, যে নিচে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। আপনারা এখানে কত ঘন্টা ই থাকতে চান, মানে অ্যাক্টিভ থাকতে চান এখানে দিয়ে দিবেন, সমস্যা নাই। তারপরে নেক্সট অপশনে এখানে সুন্দরভাবে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিকটা করে নিলাম। তো এখানে আপনারা আপনাদের প্রোফাইল পিকটা বসায় নেবেন সুন্দরভাবে, সুন্দরভাবে আপনারা আপনাদের প্রোফাইল পিকটা এখানে বসায় নেবেন। তো আমি প্রোফাইল পিকটি বসায় নিতেছি, একটু লোড নিচ্ছে। তো আপনারা আপনাদের প্রোফাইল পিকটি সুন্দরভাবে বসায় নেবেন। তো প্রোফাইল পিকটা সুন্দরভাবে বসানো হয়ে গেলে তারপরে এর নিচে যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে একটি ক্লিক করবেন। তো নেক্সট অপশনে একটি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর তো এখানে টিক মার্ক দিলে আপনারা হয়তো আপনাদের বন্ধুরা, বন্ধুদের কাছে আপনার যে পেজটা করেছেন এই পেজটার নোটিফিকেশন চলে যাবে। তো আমি এখন দিচ্ছি না। তো আপনারা একসাথে এক হাজার সিলেক্ট করতে পারেন, এক হাজার বন্ধুকে ই হবে, মানে চলে যায়, এক হাজার বন্ধুর কাছে চলে যাবে। তারপরে সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট অপশনে ক্লিক করে এখানে হইতেছে আপনারা যদি কোনো ব্র্যান্ড প্রমোট করতে চান কিংবা আপনার প্রোডাক্ট প্রমোট করতে চান, উপরের অপশন ই করে দিবেন, আর না হলে বাদ থাক। আর নিচে ডান অপশন, এই ডান অপশনে নিচে ডান অপশনে একটি ক্লিক করবেন। তো ডান অপশনে ক্লিক করার পর আপনার প্রো এই ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো সম্পূর্ণ ক্রিয়েট করা কমপ্লিট, ফেসবুক পেজ সম্পূর্ণ ক্রিয়েট করা কমপ্লিট। আমি একটু ভেতরে যে আপনাদেরকে দেখাইতেছি ফেসবুক পেজের। তো এই যে দেখতে পারতেছেন ফেসবুক পেজ, ওই যে ডিজে মিউজিক নামটা সুন্দরভাবে আসছে। আসার পর ডিজে মিউজিক, এই যে প্রোফাইল পিকচারটা দিছিলাম, প্রোফাইল পিকচার যে, আর ওই যে ওইখানে যে বায়োটা লিখছিলাম, নিউ পেজে সকলকে স্বাগতম, সকলকেই স্বাগতম, এই যে এখানে আমার বায়োটাও চলে আসছে। তো এই ধরনের ভিডিও পেতে আপনারা সকলেই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করলে কি আমি যে কোনো ধরনের ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। নোটিফিকেশন বার অল করে দেবেন, নোটিফিকেশনটা সাথে সাথে চলে যাবে। তো আপনারা তো দেখতেই পারছেন যে কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পায়, ক্রিয়েট করতে হয়। এখানে আপনারা হচ্ছে এই পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলে সব কমপ্লিট হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।